মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ জুনাঈদ ইসলাম বাচ্চু ভাইয়ের শুভ জন্মদিনে আমাদের সকলকে আল্লাহ পাক এখানে সামিল হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য সবাই আলহামদুলিল্লাহ বলি। এখানে উপস্থিত আছেন আমাদের সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ এবং গাজীপুর জেলা ইলেকট্রনিক্স ব্যবসায়ী সভাপতি সাহেব এবং সকল ব্যবসায়ীবৃন্দ এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, পাশাপাশি সঞ্চালনায় আছেন আমার প্রিয় ভাই বাংলাদেশ মানব কল্যাণ সংস্থার কার্যকরী সভাপতি মোহাম্মদ তারেক রহমান জাহাঙ্গীর ভাইকে আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। পাশাপাশি আজকের এত সুন্দর একটি আনন্দঘন মুহূর্তে একটি পরিবেশ, একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য আয়োজক এবং যার জন্মদিন, যার উপলক্ষে আমরা সবাই একত্রে এখানে মিলিত হতে পেরেছি, একটা মিলন মেলার উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। তাই কোনাবাড়ি থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে যার আমার প্রিয় ভাইয়ের যে জন্মদিন, আমরা সবাই প্রাণ ভরে দোয়া করব আল্লাহ যেন ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং তার ব্যবসা পাশাপাশি উনি একজন সংবাদকর্মীও, ওনার উত্তরোত্তর সফলতা কামনা করছি।